বন্ধুরা, এক নজিরবিহীন অবস্থার মধ্যে পশ্চিমবঙ্গবাসী, একটার পর একটা দুঃসংবাদ যেন বজ্রের মতো মাথার মধ্যে পড়ছে পশ্চিমবঙ্গের সাধারণ আপামর জনসাধারণের উপর। তারা যেন দিকভ্রান্ত, দিশেহারা। এর আগে 26,000 চাকরি প্রার্থীর চাকরি বাতিল, সুপ্রিম কোর্টে তা নিলম্বিত হয়ে থাকা জুলাইয়ের 16 তারিখ পর্যন্ত। তারপরে ওবিসি সংরক্ষণের উপর গতকাল যে বাজ পড়েছে, সেই বাজে পশ্চিমবঙ্গের মানুষ, ওবিসি সম্প্রদায়, পিছিয়ে পড়া মুসলিম সম্প্রদায়ের মানুষজন যেন থরথর করে কেঁপে উঠেছে। বন্ধুরা, যে ওবিসি সংরক্ষণের নিয়ম চালু হয়েছিল 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার পর, তার আগে 2010 সালে তার ভিত প্রস্তুত হয়েছিল বামফ্রন্টের আমলে, যেখানে বলা ছিল পশ্চিমবঙ্গের সামাজিকভাবে পিছিয়ে পড়া মুসলিম সম্প্রদায়ের মানুষদেরও ওবিসি এ সংরক্ষণ ক্যাটেগরিতে নিয়ে আসা হবে। কিন্তু গতকাল কলকাতা হাইকোর্টের পর্যবেক্ষণ যা বলছে তা কিন্তু অত্যন্ত রকমের চিন্তায় ফেলে দেওয়ার। 1993 সালের যে অ্যাক্ট, সেই অ্যাক্টকে ওবিসি যে নিয়ম 140 নং ধারায় যে সংবিধানের যে কথা বলা আছে, যেখানে বলা আছে যে সমাজের পিছিয়ে পড়া মানুষরা ওবিসি সম্প্রদায়ভুক্ত হবে, সেই যে আইন, সেটা 1993 সালে যে অ্যাক্ট রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের, সেই অ্যাক্টকে বাইপাস করে, সেই অ্যাক্টকে না মেনে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে 2011 সালে ক্ষমতায় এসে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যে আইন প্রণয়ন করলেন, সেই আইনকে কিন্তু বেআইনি বলছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এটা কোনো সিঙ্গেল বেঞ্চের রায় নয়, এটা ডিভিশন বেঞ্চের রায়। ডিভিশন বেঞ্চের রায়ের পরে আর একটাই মাত্র জায়গা পড়ে থাকে, সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট। বন্ধুরা, সুপ্রিম কোর্ট এই মুহূর্তে বন্ধ, আগামী জুলাই মাসে খুলবে এবং ততদিন পর্যন্ত যে পরীক্ষাগুলো রয়েছে পশ্চিমবঙ্গে তথা সর্বভারতীয় পরীক্ষাগুলো, সে পরীক্ষাগুলোর নাম আমি আপনাদের বলেছি। আর যে পরীক্ষাগুলো অলরেডি হয়ে গেছে, যেমন নিট 2024, যেখানে পশ্চিমবঙ্গের ওবিসি সম্প্রদায়ের, ওবিসি এ এবং বি সম্প্রদায়ের যে 17% সংরক্ষণের যে ছাত্রছাত্রীরা, তাদের ভবিষ্যৎ কী হবে? আগামীতে যে পরীক্ষা রয়েছে জেন পাস, তারপরে পরীক্ষা রয়েছে মিসলেনিয়াস, তারপরে যে পরীক্ষাগুলো হয়েছে JEE mains, WB JEE, JEE advance, এই সমস্ত পরীক্ষাগুলোর ভবিষ্যৎ কিন্তু ঝুলে গেল এই রায়ের ফলে। এখানে ওবিসি সম্প্রদায়ের যে মানুষরা রয়েছে, যে স্টুডেন্টরা রয়েছে, তারা কিন্তু অতলান্তিক অন্ধকারের মধ্যে তলিয়ে যাচ্ছে। তারা বুঝতে পারছে না তাদের কি হবে। এক অধিকর্তার কথায়, এনটিএর এক অধিকর্তার কথা, ন্যাশনাল টেস্টিং এজেন্সি যে হচ্ছে নিট পরীক্ষা গ্রহণ করে, তাদের কথা অনুযায়ী পশ্চিমবঙ্গের এই রায় কিন্তু এই পরীক্ষার যে রেজাল্ট, সেই রেজাল্টের অনেকাংশে প্রভাব ফেলবে, বিশেষ করে রেজাল্ট পাবলিকেশনের ক্ষেত্রে। রেজাল্ট পাবলিকেশনের ক্ষেত্রে সমস্ত ওবিসি সম্প্রদায়ের রেজাল্ট সেক্ষেত্রে উইথহেল্ড রাখা রাখতে পারে এনটিএ অথবা অন্য কোনো বিকল্প করতে পারে, তাদেরকেও ওবিসি হিসাবে না নিয়ে পশ্চিমবঙ্গের ওবিসিদের জেনারেল হিসেবে ট্রিট করতে পারে। বন্ধুরা, তো এই যে নজিরবিহীন পরিস্থিতির সৃষ্টি হলো, এই যে আজ যে বন্ধুরা, যে সর্বভারতীয় পরীক্ষাগুলোতে পশ্চিমবঙ্গের মেধা কিন্তু প্রধান একটা সম্পদ বলে মনে করছে সবাই, তারা কিন্তু ওবিসি সম্প্রদায়ের মানুষেরা, এক্ষেত্রে ওবিসি সম্প্রদায়ের যে ছাত্রছাত্রীরা রয়েছে, পিছিয়ে পড়া বর্গের যে ছাত্রছাত্রীরা রয়েছে, তারা হিন্দু হোক মুসলিম হোক, তারা কিন্তু উভয়ই এই অপদার্থতার ফলে সমস্যায় পড়বে। বন্ধুরা, আমরা সবাই আশায় বুক বেঁধে আছি, হয়তো আদালত ইন্টারিম কোনো রায় দিতে পারে, সুপ্রিম কোর্ট কোনো রায় দিতে পারে, কিন্তু বন্ধুরা এর মধ্যে যে পরীক্ষাগুলো রয়েছে, বিশেষ করে জেনপাস পরীক্ষা রয়েছে এর মধ্যে, সেই পরীক্ষা হয়ে যাওয়ার পরে ওবিসিদের নিয়ে কী সিদ্ধান্ত নেয় আদালত, সেটা কিন্তু প্রত্যেকের নজরে থাকবে। বন্ধুরা, যারা অলরেডি ফর্ম ফিল আপ করে ফেলেছে, তাদের ক্ষেত্রে যদি এই নিয়ম কার্যকর হয়, তারা কিন্তু জেনারেল ক্যাটেগরি হিসাবে ট্রিট হবে। সেই জন্য এটা কিন্তু একটা ভয়ানক খবর তাদের জন্য। বন্ধুরা, দেখতে লক্ষ লক্ষ পরীক্ষার্থীদের জীবন কিন্তু আজ অন্ধকারে তলিয়ে যাওয়ার মুখে। বন্ধুরা, আগামীতে আমরা দেখব কি হচ্ছে। বন্ধুরা, এরকম ভিডিও নিয়ে আমরা আরও হাজির হব। দেখতে থাকুন আমাদের চ্যানেল। কি হচ্ছে কমেন্ট বক্সে লিখুন, কমেন্ট করুন, জানান যে আগামী দিনগুলো আমাদের পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য কি ভয়ানক ঘন ঘটা ঘন ঘন অন্ধকার নেমে আসছে তাদের জীবনে, সেখান থেকে মুক্তির উপায় বা কী? সত্যি কি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি যেটা বলছেন যে মানবেন না, তিনি কোনো কিছু মানেন না, তা কি কার্যকর হওয়া সম্ভব? তা কি সম্ভব কোনো মতে যে হাইকোর্টের নির্দেশকে তিনি মানবেন না? এরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট কি রায় দেয়? হয়তো সুপ্রিম কোর্টে যাবে এই কেসটা, তার দিকে তাকিয়ে আছি। ধন্যবাদ।